জুলাই ঘোষণাপত্র সংবিধানে যোগ করতেই হবে, কোনো if not দাড়ি কমা স্লো সেমিকোলন কিচ্ছু না, ফুল স্টপ একটাই, যে জুলাই ঘোষণাপত্র সংবিধানে যোগ করতেই হবে, there is no alternative. BNP কি বলছে, সালাউদ্দিন কাদের কি বলছে, সালাউদ্দিন আহমেদ নাকি কি বলছে, এস আলম গ্রুপ বিষয়ক সম্পাদক, ভারত থেকে লুঙ্গি পরে ট্রেনিং নিয়ে এসে সালাউদ্দিন আহমেদ কি বলল, এতে হবে না, জুলাই ঘোষণাপত্র সংবিধানে যোগ করতেই হবে। দর্শক, ছাত্র জনতা প্রস্তুত, যারা জুলাই তৈরি করেছিলেন তারা রেডি যে বিএনপির কথাই হবে না, জুলাই ঘোষণাপত্র সংবিধানে যোগ করতে হবে এট এনি কস্ট। কবে বিএনপি ক্ষমতা আসলে তারপরে না, নির্বাচনের আগে যোগ করতে হবে। জুলাই ঘোষণাপত্র সাংবিধানিক মর্যাদা পাওয়া ছাড়া তোর নির্বাচনই বাংলাদেশে হতে দেওয়া হবে না, সাফ কথা। অতএব আপনি কিসের নির্বাচন, কি দেখেন নির্বাচন? ফেব্রুয়ারিতে নির্বাচন, রোজার আগে নির্বাচন, কই? কিচ্ছু না। আগে স্থানীয় সরকার নির্বাচন, সংস্কার হতে হবে, বিচার হতে হবে, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন হতে হবে। জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন বলতে এটা সংবিধানে যোগ করতে হবে, গণপরিষদ নির্বাচন হতে হবে, হিসাব ক্লিয়ার। সালাউদ্দিন বলছেন বিএনপির যে এটা আবেগ, জুলাই ঘোষণাপত্রে কোনো সাংবিধানিক গুরুত্ব নাই। কিন্তু না, Nahid Islam বলছেন, Nahid Islam কে আমাদের জুলাই বিপ্লবের ইমাম, সাদিক কায়েম আমাদের জুলাই বিপ্লবের ইমাম, আসিফ মাহমুদ এরা জুলাই বিপ্লবের ইমাম, ওই সমন্বয়করা অনেক কিছু তাদের সাথে এখন একতলাপ আছে, কিন্তু ওদের অবদানকে কখনো কেউ খাটো করবেন না। দর্শক, Nahid Islam বলছেন জুলাই ঘোষণাপত্র অবশ্যই সংবিধানে যুক্ত করতে হবে। তাহলে কি মনে করেন, এটা কি বিএনপি ক্ষমতা আসলে তারপরে তারা যুক্ত করবে কি করবে না? ওইটা না, নির্বাচনের আগেই যোগ করতে হবে, নইলে কোনো নির্বাচনই হবে না। ইউনূস যদি না পারে, যে পারবে আমরা তাকে ডেকে আনবো। অতএব ওই বিএনপির কথায় কাজ হবে না। তো সালাউদ্দিন এর এই বক্তব্য আমার কাছে অনেকে পাঠিয়েছেন যে ভাই এটা কি বলছে দেখেন, যে জুলাই ঘোষণাপত্র নাকি সংবিধানে যোগ করা যাবে না, এটা সাংবিধানিক গুরুত্ব নাই, এটা একটা রাজনৈতিক দলিল, অমুক তমুক নানান কথা বলছে। হতাশা, হতাশার কিছু নাই, এটা যোগ করতেই হবে। সালাউদ্দিনের বক্তব্যের জবাব Nahid Islam এর। এখন দেখেন, এই Nahid Islam দের সাথে হাসিনা লেগেছিল, পেরেছে? হাসিনা ক্ষমতায় ছিল, ফেসিস্ট ছিল, 15 বছরের সব দলীয়করণ করেছিল, আন্তর্জাতিক সমর্থন ছিল, কত কিছু, তারপরে Nahid Islam দের সাথে লেগে পারে নাই। আর সালাউদ্দিন আহমেদের কি ক্ষমতায় নাই, কিচ্ছু না, আন্তর্জাতিক সমর্থন নাই, ফেসিস্ট হয়ে উঠতে পারে নাই, যোগ্যতা নাই, শুধু সালাউদ্দিনের শক্তি একটা, ভারত থেকে ট্রেনিং নিয়ে এসেছে। আর ভারতকে তো আমরা পরাজিত করে দিয়েছি 5 আগস্ট, তা ভারতের ট্রেনিং তো ওটা অকার্যকর।
এখন এই সালাউদ্দিনদের কথার বিপরীতে নাহিদ ইসলামদের কথা বুঝুন যে এটা কত বড়। নাহিদ ইসলামদের সামনে এই সালাউদ্দিনরা ধইঞ্চা, এরা কিচ্ছু না, হালকা পাটখড়ির মতো উড়ে যাবে। শেখ হাসিনা উড়ে গেছে, তার আপনি চিন্তা করেন নাহিদ ইসলামদের সামনে এই সালাউদ্দিন আহমেদরা কিভাবে টিকবে, তাও আবার ইন্ডিয়ান ট্রেনিং নিয়ে। চাইনিজ ট্রেনিং নিয়ে আসলে, মার্কিন ট্রেনিং নিয়ে আসলে একটা কথা ছিল। তো দর্শক, জুলাই ঘোষণাপত্র অবশ্যই নতুন সংবিধানে যুক্ত করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam. ফেসবুক স্ট্যাটাসে তিনি বিষয়টি ক্লিয়ার করেন। এর অর্থ হচ্ছে এটা সালাউদ্দিনকে জবাব দিয়েছেন যে সালাউদ্দিন মালাউদ্দিনের কথা চলবে না, সালাউদ্দিন মালাউদ্দিন। আবার সালাউদ্দিন আহমেদকে অনেকে সংক্ষিপ্ত রূপে বলে সালাউদ্দিন আহমেদ, শাহ সালা উ উ শাহ উ আহমেদ আ, তা শাহ উ আ কি হয়? ওইটা হচ্ছে সালাউদ্দিনের এখন একটা নিক নেম। তো এই যে নিক নেমগুলো দেয়া, অথবা এই যে পিনাকি ভট্টাচার্যের যে জাউরার ঘরের জাউরা সিল মেরে দেয়া, it's very important. আপনি এই সালাউদ্দিনের মতো বাটপারদের আপনি ডেমোক্রেটিক্যালি একদম পিসফুললি ডিল করতে পারবেন না। হাসিনাকে কি গণতান্ত্রিক পন্থায় সাংবিধানিক পদ্ধতিতে হাসিনাকে নামাতে পেরেছেন? না। কোন লাইনে? যেটা সংবিধান এবং আইনের দৃষ্টিতে ভয়ানক রাষ্ট্রদ্রোহী অপরাধ, যেটা বিদ্রোহ। আমরা যেভাবে হাসিনাকে নামিয়েছি আইন এবং সংবিধান অনুযায়ী এবং গণতন্ত্র অনুযায়ী, ওটা আমাদের ফাঁসি হওয়ার যোগ্য অপরাধ, কিন্তু আমরা করেছি না, করতে হয়েছে। This is reality. গণতন্ত্র কোনো বাইবলিক কিংবা কোরআনিক কোনো পরিভাষা নয়। অনেক সময় কাজ করে, অনেক সময় করে না, অনেক সময় অস্ত্র ধরতে হয়। এরকম এই সালাউদ্দিনদেরকে আপনাকে এই শাহ উ আ এভাবে ডিল করতে হবে। এটার প্রতীকী তাৎপর্য অনেক। আমার কথা স্পষ্ট, যারা বলবে যে জুলাই আবেগ, জুলাইয়ের কোনো গুরুত্ব নাই, জুলাইয়ের সাংবিধানিক গুরুত্ব থাকতে পারে না, এই কথা যারা বলবে তারা আমাদের কাছে ওই শাহ উ আ। বুঝতে পারছেন? একটু ভদ্রভাবে উচ্চারণ করলাম। Nahid Islam লিখেছেন, কেবল যুক্ত নয়, ৭১-২৪-এর আকাঙ্ক্ষাই হবে নতুন সংবিধানের আদর্শিক ভিত্তি। শুধু প্রিএম্বলে যোগ করলে হবে না, জুলাই চেতনা একটা সাংবিধানিক মূলনীতি বা ভিত্তি ওভারঅল, যে জুলাই বিপরীতে কিছু হতে পারবে না, এরকম একটা ভাইব থাকতে টোটাল সংবিধানে, শুধু not only in preamble, total সংবিধানে জুলাইয়ের স্পিরিট রিফ্লেকশন হতে হবে। এটা তরুণরা করে ছাড়বে, ঘাড় ধরে, ঘাড় মটকে, আঙ্গুল বাঁকা করে এই কাজটা তরুণরা করবে। হাসিনা পতন যারা ঘটাতে পেরেছে তারা এটাও পারবে। কিভাবে পারবে? Just wait and see. যার কিছু খেলা 3 তারিখ 5 তারিখ আসছে, আপনারা দেখতে পাবেন।
তিনি লেখেন, জুলাই ঘোষণাপত্র জুলাইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের ঐতিহাসিক প্রেক্ষাপট, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, শহীদ ও আহতদের মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিতের প্রতিশ্রুতি থাকবে। রাইট, এটা থাকতে হবে। আর আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার কেন জুলাই ঘোষণাপত্র ঘোষণা করার কথা বলে 30 কার্য দিবস কত কিছু বললো, পারেনি, বিএনপি ঠেকিয়ে দিয়েছে। এখন আমাদের খেলাটা বিএনপির বিরুদ্ধে, এটা স্পষ্ট, রাজপথের হিসাব নিকাশ এটা স্পষ্ট হয়ে গিয়েছে। এর আগে গত শুক্রবার পঞ্চগড়ের অটোয়ারিতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam বলেছেন, ফ্যাসিস্ট পতনের পর দেশে আবারও সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদকের শুরু হয়েছে। যুব সমাজকে আবার অধপতনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এটার জন্য হাসিনার বিরুদ্ধে লড়াই করিনি, এজন্য স্বৈরাচারের পতন করিনি। তখন এই কাজগুলো যারা করছে এরা কারা? এই যে চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক, এটা কারা ছড়াচ্ছে? বিএনপি। অনেক ক্ষেত্রে নাহিদ ইসলামরা প্রোনাউন ব্যবহার করেন, কিন্তু আমরা নাউন ব্যবহার করে দিই, আমরা অ্যান্টিসিডেন্ট বলে দিই। অ্যান্টিসিডেন্ট বুঝেন? যে নাউনের পরিবর্তে প্রোনাউন ব্যবহার করা হয় সেটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট। তা নাহিদ ইসলামরা প্রোনাউন ব্যবহার করেন, আমিরে জামাত প্রোনাউন ব্যবহার করেন, আর আমি সোলাইমান অ্যান্টিসিডেন্ট ব্যাখ্যা করে দিই। জনগণের কাছে এটা পৌঁছে দেন। বুঝতে হবে যে বিএনপি চাঁদাবাজ, বিএনপি মাদক ব্যবসায়ী। এখন কক্সবাজারের সব মাদক ব্যবসা এখন বিএনপির নিয়ন্ত্রণে। খোঁজ নেন, সালাউদ্দিন আহমেদের পার্সেন্টেজ পান নিশ্চিত, কোনো সন্দেহ নেই। Nahid Islam বলেন, জাতীয় নাগরিক পার্টি ইনসাফ ভিত্তিক ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের কথা বলতে চায়। আমরা দেখেছি সব আমলে আমাদের হিন্দু, that's different. মূল বিষয় হচ্ছে যে জুলাই ঘোষণাপত্র সংবিধানে যোগ করতে হবে, এ বিষয়ে কোনো আপোষ নেই। অতএব আমাদের বিপ্লব কিন্তু সামনে, আমাদের কার্যক্রম সামনে, আমরা যেটা পারিনি এটা সামনে করতে হবে। জাস্ট অপেক্ষা করুন, এটা আপনাকে করতে হবে। অতএব হাসিনা পতন হয়েছে, এটা অবশ্যই বড় কিছু। হাসিনা পতন না হলে তো আমরা এই কথাগুলো বলতে পারতাম না। এটা আমাদের একটা সফলতা। চূড়ান্ত সফলতার জন্যে আমাদের রাজপথে নামতে হবে, আরেকটা বিপ্লব করতে হবে। তবে সেই বিপ্লব আশা করি রক্তক্ষয়ী বিপ্লব হবে না, শাহাদাত শহীদ এটার প্রয়োজন হবে না। কেন হবে না? হবে না এই কারণে যে হাসিনা গুলি করেছিল, এখন গুলি করবে কে? এজন্যে আপনারা নিশ্চিন্তে বিপ্লবের জন্য প্রস্তুতি নেন। সাংবিধানিক বিপ্লব করতে হবে, মানে সংবিধান পরিবর্তন করতে হবে। এরকম আরো অনেক কিছু করণীয় আছে আমাদের।